আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একটা মালয়েশিয়া স্কুল, যা নাকি 5 বছর থেকে 8 বছরের ছেলেদেরকে মেয়েদেরকে এখানে পড়ানো হয়। তা আমার পাশে থাকবেন, আমি আপনাদের সাথে আছি। তো চলেন যাই দেখাই। আর মালয়েশিয়া স্কুলগুলো এত পরিষ্কার যা বলার মতো না। আপনি একটা যদি সুই ফালা দেন, আপনি সুই পর্যন্ত খুঁজে বের করতে পারবেন। এটা হচ্ছে মালয়েশিয়া। তো চলেন যাই আপনাদেরকে দেখাই। আমি যদি আপনাদের আমার দিকে আপনার তাকান, আপনি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, প্রথম লুকটা দেখে আপনার মনটা ভরে যাবে। আর এত সুন্দর লুক যা বলার মতো না। তা আপনাদেরকে আমি সামনে ঠেল দেখাবো, চলেন যাই। তে আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আর অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর মালয়েশিয়া আমি যতদিন ধরে এসেছি ততদিন ধরে আমি দেখেছি যে আমাদের যে পাম বাগান আছে, পাম বাগানে যারা আমরা কাজ করি তারা প্রত্যেকটা মানে গ্রামেই একটা করে স্কুল আছে। কিভাবে আমি আপনাদেরকে বলি, আমি যত স্কুলের ভিতরে যাচ্ছি ততই আমার মনটা ভরে যাচ্ছে, কারণ এত সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো আগে কখনো ভাবিনি। আর এরকম দৃশ্য শুধুমাত্র মালয়েশিয়া যারা আসবেন তারাই দেখতে পারবেন। আর আমাদের এশিয়া মহাদেশের ভিতরে মালয়েশিয়া কিন্তু সৌন্দর্যের দিক থেকে 7 নম্বরে আছে। তাই আলহামদুলিল্লাহ ভালো একটা দেশ। আর আমি আপনাদেরকে যদি দেখাই, আপনার দেখে মন ভরে যাবে, ঠিক আছে? এই দেখেন, আপনাদের দেখে মন ভরে যাবে। আমি ভালো করে আপনাকে দেখাচ্ছি কত সুন্দর আর কত সুন্দর চকচকা আর কত সুন্দর ঝকঝক করতেছে। আর এখানে একটা জিনিস নিয়ম ভালো আছে, বুঝছেন? আপনি চাইলে আপনি প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আশা করি ভিডিওটা ভালো লাগলে আপনি কোন থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি মালয়েশিয়া আমাদের তেলেঙ্গানাতে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা ছোট্ট স্কুল এত সুন্দর, এখানে সর্বোচ্চ গেলে মানে 40 থেকে 45 জন শিশু হবে লেখাপড়া করে, কিন্তু স্কুল যে বানাইছে মনে হচ্ছে যে হাজার হাজার মানে স্টুডেন্ট এখানে লেখাপড়া করে, আসলে কিন্তু তা না। আর মালয়েশিয়াতে সব জিনিসই কিন্তু আপনার মানে বেশি বেশি করা থাকে, ঠিক আছে? তে এই যে দেখতেছেন কত সুন্দর আর কত সুন্দর মানে চারুকলা কাজ করে রাখছে। আর এখানে আপনি একটা জিনিস দেখেন, এখানে কিন্তু বল খেলার সিস্টেম রাখছে। আর এই বিল্ডিং থেকে মানে আমার সামনে যে বিল্ডিং আছে এই বিল্ডিং থেকে ওখান থেকে কিন্তু ওই বিল্ডিংয়ে যাওয়া যাবে। আমাদের বাংলাদেশটা যদি এরকম সিস্টেম করতো, প্রত্যেকটা গ্রামে যদি এরকম করে একটু স্কুল দিত তাহলে কত ভালো হতো। আমাদেরই মনে করেন যে দেখা যায় যে এক গ্রাম দুই গ্রাম মিলে একটা স্কুল, ঠিক আছে?
এই স্কুলটাতে যারা আসবে তারাই পাগল হয়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর স্কুল যা বলার মতো না। আর এখানে শুধুমাত্র কিন্তু মালয়েশিয়ানরা লেখাপড়া করতে পারে, কোনো ফরেনার কিন্তু লেখাপড়া করতে পারে না এখানে, ঠিক আছে? শুধু মালয়েশিয়া যারা নাগরিক তারাই কিন্তু এরকম জায়গায় কিন্তু লেখাপড়া করতে পারে। দেখেন কত সুন্দর।